নমস্কার, Aggragati Anjana's কিচেনে সকলকে জানাই স্বাগত। আজকে আমি যা যা রান্না করেছিলাম তার একটি ভিডিও করে আপনাদের সামনে নিয়ে আসলাম। আজকে আমি এবছরের নতুন একটি সবজি আমড়া, মানে দেশি আমড়ার টক করেছিলাম, পাতলা একদম অম্বলও বলে, পাতলা ঝোল যেটাকে বলে, সেই অম্বল করেছিলাম দেশি আমড়ার। আর করেছিলাম বেগুন দিয়ে ইলিশ মাছের দই ঝাল রেসিপি, তার সাথে করেছিলাম কলমি শাক ভাজা। সকাল থেকেই মেঘলা করেছিল, মেঘলা আচ্ছন্ন দিন আজকে সারাদিনই ছিল প্রায়। তো তারও কিছু ছবি আজকে তুলে দেখালাম। অনেক বন্ধুই আমাকে জিজ্ঞাসা করে থাকে ট্রেনের আওয়াজ শুনতে পেলে, যে অনেক সময় ভয়েস দেওয়ার সময় ট্রেনের এবং গাড়ি ঘোড়ার আওয়াজ সব সময় আমার ভয়েসের মধ্যে থাকে। তো এই তাই জন্য আজকে মনে করলাম যে আজকে আপনাদেরকে একটু আমার বাড়ির সামনের দৃশ্যটা একটু দেখানো যাক।
দেখুন, এটা আমার বাড়ির একদম সামনে ও চারপাশের ভিডিও আজকে তুলে নিলাম।
আমার বাড়ির একদম সামনেই রয়েছে রেল স্টেশন। দেখুন মাঝখানে রাস্তা, তার পাশেই রেলের পাঁচিল। এই পাঁচিলটা টপকালেই কিন্তু রেল স্টেশনে চলে যাওয়া যাবে। তো সর্বদাই এখান দিয়ে ট্রেন আসা যাওয়া করে চব্বিশ ঘন্টা, কোনো সময় কিন্তু বন্ধ নেই। তো একমাত্র যখন লকডাউন হয়েছিল তখনই মনে হয় রেলের চাকা ঘোরা বন্ধ হয়েছিল, তাছাড়া কিন্তু সারাক্ষণ এই রেল অনবরত আসা যাওয়া করতেই থাকে। একটা ট্রেন কলকাতাগামী চলে গেল, আবার কলকাতার থেকে আরেকটা ট্রেন আমার রানাঘাট স্টেশনে আসছে। দেখুন ট্রেনের যতটা সম্ভব হচ্ছে আমি জুম করে দেখাচ্ছি। তো যাই হোক, সামনে রাস্তা রয়েছে, রাস্তা দিয়ে অনবরতই গাড়ি চলে। তো এই গাড়ির যে সাউন্ড সবসময় আমার ভিডিওর মধ্যে আপনারা খেয়াল করে দেখবেন, শুনতে পাবেন। তো এটা আমার বাড়ির বাগান, আর এই হচ্ছে নিম গাছ। নিম গাছটা আমার খুব অত্যন্ত প্রিয়। ঝড় উঠেছে, আর জানলাটা বন্ধ করতে গিয়েই তখন দেখলাম যে পাশের বাড়ির আম গাছে কি সুন্দর আম দেখুন পেকে রয়েছে। আমি জুম করে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। কি ভালো লাগছে প্রকৃতির এই অপরূপ দৃশ্য। দেখুন ঈশ্বরের দান একেই বলে। কি সুন্দর দুটো আম দেখতে লাগছে, একদম পরিপক্ক হয়ে পেকে গাছের মধ্যে ঝুলছে। একটু জোরে হাওয়া দিলেই কিন্তু খসে পড়ে যাবে। আরও কয়েকটা আম পেকে এই দিকটাতে হয়ে রয়েছে, একটু জুম করে দেখাচ্ছি, দেখুন ওখানে হলুদ হয়ে রয়েছে। কি দারুণ যে দেখতে লাগছে, আমার তো খুব ভালো লাগছে, বেশ লাগছে গাছের মধ্যে এরকম ফল পাকা অবস্থা, একদম ন্যাচারাল বিউটি যাকে বলে। তো আমি আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করলাম। ওই যে দেখুন একটা পাকা আম দেখা যাচ্ছে, এখানেও দুটো পাকা আম দেখা যাচ্ছে। যতটা সম্ভব হয়েছে আমি আপনাদের সঙ্গে তুলে ধরলাম। এবার বাজার থেকে আমার হাজব্যান্ড বাজার নিয়ে চলে এসেছে। আজকে কি কি বাজার এনেছে দেখুন, কলমি শাক, কিছু ফল ছিল, এখানে পাকা আম ছিল, মৌসুমি লেবু ছিল, ঢ্যাঁড়স, বেগুন, পুঁই শাক, আর ছিল ইলিশ মাছ। তো এগুলো আজকে বাজার থেকে এসেছিলো। আরও অনেক কিছু পেঁয়াজ, আদা, রসুন, আলু এ সমস্ত জিনিসও ছিল। তো পাকা আমগুলোকে আমি প্রথমেই জলের মধ্যে দিয়ে ধুয়ে, আঠা যেহেতু আমের গায়ে লেগে থাকে সেটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে, কষলে কষলে ধুয়ে আমি ওগুলোকে মেলে শুকোতে দিয়েছিলাম। এবার আমি লেবু আর আপেলটাকেও ধুয়ে নিলাম। আমি বাজার থেকে কোনো রকম সবজি পত্র যা জিনিস আসে সেগুলোকে ভালো করে প্রথমে জলে ভিজিয়ে রাখি, তারপর পরিষ্কার করে ধুয়ে আমি শুকিয়ে নিই, তারপরে সেগুলোকে আমি ফ্রিজারের মধ্যে রেখে দিই। ফ্রিজের মধ্যে রেখে দেওয়ার আগে আমি এভাবেই ফল এবং সবজিগুলোকে বাজারের থেকে আসলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে এইভাবে শুকিয়ে নেবার পর তারপরে প্যাকেট করে আমি ভরে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিই। এবার আজকে কলমি শাক রান্না করেছিলাম, সেই জন্য কলমি শাকগুলোকে ভালোভাবে কুচিয়ে নিয়েছিলাম। তো দেখুন কি তরতাজা একদম টাটকা সতেজ শাকগুলো ছিল। তো প্রত্যেকটা শাককে আমি ভালো করে কুচিয়ে নিয়েছিলাম। কুচিয়ে নেবার পর আমার শাকগুলোকে আমি ভালো করে বেসিনেতে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছিলাম, কারণ এগুলো তো শাকগুলো তো অনেক নোংরা জায়গায় হয়ে থাকে, কোথার থেকে বাজার থেকে তুলে নিয়ে আসে আমরা কেউ দেখতে পারি না, কিন্তু এগুলো অন্তত ভালোভাবে ধুয়ে নিয়ে খাওয়াটাই ঠিক। অনেক সময় বর্ষাকালে শাকের পাতার মধ্যে কিন্তু অনেক পোকামাকড়ের ডিমও পেড়ে থাকে, তো সেটাও শরীরের জন্য খুব একটা ভালো হবে না। সেই কারণে ভালো করে কষলে কষলে ধুয়ে পরিষ্কার করে নেওয়া, এবং আমি দু তিনবার ধুয়ে নিই শাক, যে কোনো শাক আসলে। এবার গ্যাসের ওভেনে আমি কড়াই বসিয়ে নিয়েছিলাম, তাতে সামান্য পরিমাণে সর্ষের তেল দেওয়ার পর আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম। কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নেবার পর এবার আমি সেই কুচিয়ে রাখা ধুয়ে নেওয়া শাকটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে শাকটাকে দিয়ে দেওয়ার পর এর মধ্যে হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন চিনি ও হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম।
হলুদ গুঁড়ো, চিনি, লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শাকটার ভেতর থেকে অল্প অল্প জল বেরিয়ে এসেছিলো, তখন আমি একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দেওয়ার পর শাকটা আরেকটু নরম অবস্থায় হয়ে এসেছিলো আর কিছুটা জল বেরিয়ে এসেছিলো। এইভাবেই নেড়ে চেড়ে আবারও আমি ঢাকা দিয়ে একদম যখন জলটা পুরো ভেতরকার শুকিয়ে এসেছিলো তখন এই পর্যায়ে আমি শাকটাকে নামিয়ে নিয়েছিলাম। দেখুন আমার শাক ভাজা হয়ে গেল। এবার আমি ইলিশ মাছটাকে প্যাকেট থেকে খুলে নিয়ে মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। ইলিশ মাছের ভেতরে বেশ কয়েক কিছু আঁশ ছিল, সেগুলোও ছাড়িয়ে নিয়েছিলাম। এবার আমি পরিষ্কার করে দেখুন ধুয়ে নিয়েছি। ইলিশ মাছ ধোয়া হয়ে গেলে আমি যেহেতু আজকে ইলিশ মাছ আর বেগুন দিয়ে দই ঝাল রেসিপিটা করব, সেই কারণে একটি কচি বেগুন নিয়ে নিয়েছিলাম। একটা বেগুনই নিয়েছিলাম, বেগুনটাকে এভাবে কেটে নিয়েছিলাম আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম। এতে বেশি কিছু মশলা আমি দিইনি, দিয়েছিলাম টু টিস্পুন মতন সাদা কালো মেশানো সর্ষে নিয়ে নিয়েছিলাম। সেই সাদা কালো সর্ষেটাকে আমি ভালো করে বেটে নিয়েছিলাম।
সাদা কালো মেশানো সর্ষেটাকে ভালো করে আমি শিল পাটায় একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম এবং মিহি পেস্টটাকে আমি জল দিয়ে গুলে নিয়েছিলাম। আমি সর্ষে বাটা সবসময় জল দিয়ে গুলে ধুয়ে নিই, দিয়ে তাহলে কি হয়, তার ভেতরকার যে ছোকলাটা থাকে সেটা কিন্তু আলাদা হয়ে যায়, এতে স্বাদ হয়। এই যে দেখুন আমি কিভাবে সর্ষে বাটাটাকে বাটার পর গুলে নিয়ে থাকি। এই সর্ষেটাকে ছেঁকে নেওয়া হয় আর বাইরে যেটা বাড়তি ছোকলা থাকে সেটাকে আমি ফেলে দিয়ে থাকি, নইলে তেতো হয়ে যায় আর স্বাদও কিন্তু ভালো লাগে না রান্নার সময়। এবার গ্যাসের ওভেনে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছিলাম, তাতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে সামান্য উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে যাবে। ইলিশ মাছ কিন্তু বেশি কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই, একটু নরম করে ভাজলে পরে মাছের টেস্টটা কিন্তু ভালো আসে। মাছ ভাজা হয়ে গেলে মাছ ভাজার পর তেলটাকে, ইলিশ মাছের তেলটাকেও ভেজে নিয়েছিলাম। এবার তেল ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে ওয়ান টিস্পুন কালো জিরে ও কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ওর মধ্যে সর্ষে ধোয়া জলটাকে আমি ঢেলে দিয়েছিলাম। এবার ভেজে রাখা মাছগুলো ওই সর্ষে বাটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিয়েছিলাম এক চামচ লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর পরে একদম সবশেষে দিয়ে দিয়েছিলাম কেটে রাখা বেগুনগুলোকে। আমি প্রত্যেকটি রান্নার একটাই টিপস বলে থাকি, বেগুন একটি এমন সবজি, বেগুন কিন্তু অনেকেই দেখবেন রান্নার ভিডিওতে ভেজে দেয়। বেগুন প্রচণ্ড পরিমাণে তেলকে অ্যাবজর্ব করে নেয়, তার জন্য একটা প্রসেস আমি শিখিয়ে দিচ্ছি। বেগুন কোনো রকম রান্নার সময় ভেজে অথবা কষে দেওয়ার একেবারেই দরকার নেই। বেগুন, এটা আমার শ্বশুরমশাই আমাকে হাতে করে শিখিয়েছিল, বেগুনগুলোকে সব শেষে রান্নার মধ্যে দিলে বেগুন যেমন নরম সবজি গলে যায়, তাহলে বেগুন ঠিকঠাক থাকে এবং বেগুনটা সেদ্ধও হয়ে যায়। আর তেল দিয়ে ভাজার কোনো প্রয়োজন নেই। রান্নার সময় অনেক আচ্ছা, বড় বড় রাঁধুনিকেই দেখে থাকবেন যে বেগুন যে কোনো রান্নার ক্ষেত্রে তেলের মধ্যে দিয়ে বেগুনটাকে ভেজে নেয়, কিন্তু বেগুন একটি এমন সবজি একেবারেই তেলে দিয়ে ভাজার কোনো প্রয়োজন নেই। যখন ঝোলটা টকবক করে ফোটে সেই পর্যায়ে কিন্তু বেগুনটা দিলে বেগুন অটোমেটিক সেদ্ধ হয়ে যায়। তো যাই হোক, সব শেষে আমি একটু দই নিয়ে নিয়েছিলাম সামান্য পরিমাণে। সেই দইটাকে আমি কিছুটা সর্ষে বাটা ধোয়া জল রেখে দিয়েছিলাম, সেই জলের সঙ্গে দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। দইটাকে ঝালের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার মাছ ঝাল যখন টকবক করে ফুটবে সেই পর্যায়ে কিন্তু আমি এই বেগুনগুলোকে সেদ্ধ করার জন্য একটি ঢাকা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর ঢাকাটাকে আমি খুলে নিয়েছিলাম। ঢাকাটাকে খুলে নেবার পর আমি খুন্তির সাহায্যে একটি একটি করে প্রত্যেকটি বেগুনকে আবার উল্টে দিয়েছিলাম। তার মানে দু পাশটাই বেগুনের সেদ্ধ হয়ে গিয়েছিল। এক পাশ ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবার পর আরেকটি পাশ আমি খুন্তির সাহায্যে উল্টে দিলাম। এইভাবেই বেগুনগুলো আস্তে আস্তে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছিল। প্রত্যেকটি রান্নার ক্ষেত্রেই এইভাবে আপনারাও বেগুনকে দিয়ে দেখবেন, একদম তেল কম লাগবে। এবং তেল তো শরীরের পক্ষেও খুবই খারাপ জিনিস, যতটা সম্ভব হয় আমি কম তেল দিয়েই রান্না করার চেষ্টা করি এবং এই ধরনের আইডিয়াগুলো দিয়েই কিন্তু আমি সবজিটাকে রান্না করে থাকি। তাতে আমার তেলেরও সাশ্রয় হলো, শরীরও ভালো থাকলো। এইভাবেই আমি উল্টে পাল্টে বেগুনগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। দেখুন এবার এই যে গ্রেভিটা ছিল সেটাও কিন্তু টকবক করে ফুটছিল। একদম শেষের পর্যায়ে আমি দুই চামচ মতন কাঁচা সর্ষের তেল এই দই ঝালটির মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম। কাঁচা সর্ষের তেল দিলে কি হয় যে যে কোনো রান্নার ক্ষেত্রে নামানোর সময়, কিছু কিছু রান্নার ক্ষেত্রে অবশ্য কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিতে হয়। এই টিপসগুলো আমি আমার শ্বশুরবাড়ির থেকে, আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকেই শিখেছিলাম, কারণ উনি খুব সুন্দর রান্না করতে জানতেন। তো কাঁচা সর্ষের তেল দিলে হয় কি, রান্নার স্বাদটাকে কিন্তু আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো এইভাবে ফুটিয়ে যখন আমার ঝাল শুকিয়ে এসেছিলো তখন আমি গ্যাসের ওভেন থেকে নামিয়ে নিয়েছিলাম। তো তৈরি হয়ে গেল ইলিশ বেগুনের দই ঝাল রেসিপি। এবার এবছরের নতুন সবজি দেশি আমড়া, দেশি আমড়া আজকে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো বাজার থেকে, সেটা দিয়ে তৈরি করে নিয়েছিলাম একদম পাতলা টক, আমড়ার টক বা আমড়ার অম্বল অথবা আমড়ার চাটনি, আপনারা যে যা বলে থাকেন। আমি কিভাবে আমড়ার অম্বল বা চাটনি বা আমড়ার টক রেসিপিটি তৈরি করে থাকি সেটাই দেখাই, আসুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াই বসিয়ে নিয়েছিলাম, তাতে একদম সামান্য পরিমাণে এক চামচেরও কম সর্ষের তেল দিয়েছিলাম। আমি রান্নাতে যতটা সম্ভব কম তেল ইউজ করে থাকি। তো সেই তেলটি গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে ওয়ান টিস্পুন গোটা সর্ষে দিয়ে দিয়েছিলাম। সর্ষেটি যখন চটপট করে ভেজে একদম ফাটতে থাকে সেই পর্যায়ে আমি সেদ্ধ করে রাখা আমড়াটিকে ওই ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিয়েছিলাম হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো ও এক ঢাকনি চিনি। আচ্ছা, এই আমড়াটাকে আমি প্রেশার কুকারে একটি মাত্রই সিটি দিয়ে কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম। যখন টকবক করে ফুটে আমড়ার যে গ্রেভিটা ছিল, ঝোলটা একদম ঘনত্ব হয়ে এসেছিলো, এই পর্যায়ে আমি গ্যাসের ওভেন থেকে নিভিয়ে দিয়ে গ্যাসের ওভেন থেকে নামিয়ে নিয়েছিলাম এই আমড়ার অম্বল বা টকটিকে। সব শেষে আমার অবলা ছেলে মেয়ে মানে ভুটু কুটকুটির রান্না জন্য মাংস নিয়ে এসেছিলো দেড় কিলো। সেই মাংসটাকে আমি কিভাবে রান্না করি আজকে আপনাদের সামনে সেটাই দেখাবো। মাংসটাকে প্রথমে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এরপর ধুয়ে নেবার পর আমি এই মাংসটিকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছিলাম। প্রেশার কুকারের মধ্যে আমি একটি বড় চামচে করে একদম ভরা ভরা হলুদ নিয়ে নিয়েছিলাম। হলুদ এর মধ্যে দিয়ে ভালো করে হলুদের সঙ্গে মাংসটাকে মিশিয়ে নেবার পর আমি প্রেশার কুকারে ঢাকনি আটকে গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছিলাম। চার থেকে পাঁচটা সিটি দেওয়ার পর প্রেশার কুকারটাকে আমি গ্যাসের ওভেন থেকে নাবিয়ে নিয়েছিলাম। তো তৈরি হয়ে গেল আমার ভুটুর ঝোল। এই ঝোলটা ওরা খেতে খুব পছন্দ করে। এর মধ্যে কিন্তু আর কোনো কিচ্ছু আমি দিই না, শুধুমাত্র হলুদ দিয়ে এই ডগেদের ঝোল কিন্তু তৈরি করতে হয়। এর মধ্যে কোনো রকম নুন বা অথবা মশলা এই ধরনের জিনিস কোনো কিছু মিক্সড করতে নেই। হ্যাঁ, এদের ঝোলের মধ্যে অবশ্যই সবজি, বিট, গাজর, বিনস এগুলো দেওয়া যেতে পারে, এগুলো দিলে কোনো ক্ষতি হয় না। তো তৈরি হয়ে গেল আজকে সারাদিনের রান্নার রেসিপি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।